আল্লাহ রে আল্লাহ রে কোন দুনাইতে পাঠাইলা মারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনাইতে পাঠাইলা মারে। বর্তমানের পোলা মাইয়া, বর্তমানের পোলা মাইয়া সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া তারা মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে কোন দুনাইতে পাঠাইলা মারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনাইতে পাঠাইলা মারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ওরা, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ওরা রাস্তা দিয়া যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। ঠিক না ঠিক? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ওরা, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ওরা রাস্তা দিয়া যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। ওয়াল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে, আল্লাহ রে আল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে। বর্তমানের পোলা মাইয়ার, বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া তারা মাথায় লাগায় ক্যাপ। ও আল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে, ও আল্লাহ রে আল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ওরা রাস্তা দিয়া যায়, পোলা না মাইয়া ওটা চিনা বড় দায়। ও আল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে, আল্লাহ রে আল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে। বর্তমানের পোলা মাইয়ার, বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগার সামনে মগে পেছনে হুন্ডারি ড্রাইভার। ঠিক না বেঠে? বর্তমানের পোলা মাইয়ার, বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগা পেছনে মগের সামনে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে, আল্লাহ রে আল্লাহ রে কুন্দুনাইতে পাঠাইলা মারে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একে আওয়াজ হায় হায় হায়।
ইবলিসের বল চালা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ঠিক না বে ঠিক? ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একে আওয়াজ হায় হায় হায়। দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একে আওয়াজ হায় হায় হায়।